নমস্কার বন্ধুরা, SD Joy hanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের শেষ মাস এই ডিসেম্বর আপনাকে এমন কিছু দিতে চলেছে যা আপনার জীবনের গতিপথটাই বদলে দেবে। অনেক বছর ধরে যে স্বপ্নগুলো আপনি দেখছিলেন, যে কষ্টগুলো বয়ে নিয়ে চলছিলেন, যেসব জায়গায় আপনার ভাগ্য আটকে ছিল, সেগুলোর উপর দিয়ে এবার এক স্বর্গীয় আলো নেমে আসছে। প্রেম, দাম্পত্য, অর্থ, কর্মজীবন, ব্যবসা, ভাগ্য, শত্রুনাশ, সৌভাগ্য সব ক্ষেত্রে খুব ভালো ফল পেতে চলেছেন এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস। তুলারাশির জীবনে ডিসেম্বর মাস মানে মঙ্গল, শনি, বৃহস্পতি, বুধ এবং চন্দ্র পাঁচটি শক্তি একসাথে আপনাকে সাপোর্ট দিতে শুরু করবে। মাসের প্রথম সপ্তাহেই আপনি অনুভব করবেন মনটা অদ্ভুতভাবে হালকা লাগছে। অনেক দিন ধরে সম্পর্ক, টাকা পয়সা বা নিজের ভবিষ্যৎ নিয়ে যে টেনশন, ভয়, অস্থিরতা সব যেন আস্তে আস্তে কমতে শুরু করছে। বিশেষ করে যারা পরিবারে অশান্তিতে ছিলেন, প্রেমে ব্রেকআপ বা ভুল বোঝাবুঝি ছিল, টাকা পয়সা আটকে ছিল, কাজের জায়গায় সম্মানহানি ছিল, সেখানে পরিস্থিতি রাতারাতি পাল্টে যাবে। এই কারণেই বলা হয় ডিসেম্বর মাস তুলারাশির জীবন শুদ্ধিকরণের মাস। যা খারাপ ছিল, যা আপনার ভাগ্যে জায়গা পাওয়ার কথা নয়, সব নিজে থেকেই আপনাকে ছাড়তে শুরু করবে। প্রেম ও সম্পর্কের বড় মোড়। ডিসেম্বরের পাঁচ তারিখের পর থেকে চন্দ্র ও বুধের যোগ আপনার প্রেম জীবনে বিরাট উন্নতি আনবে। অনেকেই দেখবেন পুরনো প্রেম ফিরে আসছে, সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হয়ে যাচ্ছে, দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসছে। কেউ কেউ বিয়ের সিদ্ধান্ত নেবেন। এমনকি অনেকে আছেন যারা এতদিন ধরে প্রেমে কষ্ট পাচ্ছিলেন, কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি এমন একটি পরিস্থিতি তৈরি হবে যেন মনে হবে এবার ঈশ্বর নিজে গিয়ে আপনার সম্পর্কটাকে ঠিক করে দিলেন। এটাই প্রথম বড় ভবিষ্যৎবাণী। তুলারাশির প্রেম জীবন ডিসেম্বর মাসেই নতুন শুরু পাবে। যারা চাকুরি করছেন, বিশেষ করে সরকারি চাকুরির প্রস্তুতি, শিক্ষাক্ষেত্র, ব্যাংক বা ফিনান্স, মিডিয়া, কমিউনিকেশন, স্বাস্থ্য বিভাগ, এদের জন্য এটি গোল্ডেন পিরিয়ড। আপনি এমন অফার পাবেন দু হাজার পঁচিশের তুলনায় অনেক শক্তিশালী। পুরনো কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, অফিসের শত্রুরা নিজেরাই দুর্বল হয়ে পড়বে। শনি বৃহস্পতির মিলিত আশীর্বাদ তৃতীয় সপ্তাহ থেকে কাজের জায়গায় একের পর এক সুযোগ আসবে। কেউ কেউ বিদেশ সংক্রান্ত কাজের অফার পেতে চলেছেন। দু হাজার পঁচিশ সালে এই ডিসেম্বর মাস তুলো রাশির আর্থিক অবস্থা খুব ভালো যাবে। কখন টাকা এসেছে, কখন আবার হঠাৎ খরচ বেড়ে গেছে, কখনো কেউ টাকা ফেরত দেয়নি, কখনো নিজের হাতে টাকা আটকে গেছে। কিন্তু এই ডিসেম্বর মাসের দশ তারিখের পরে গ্রহের এমন অবস্থান তৈরি হবে, অর্থ প্রবাহ স্থির হবে এবং লকড টাকা রিলিজ হতে শুরু করবে। পুরনো ব্যবসার টাকা ফেরত পাবেন, কোনো মামলার টাকা পেতে পারেন, জমি বাড়ি থেকে অর্থ লাভ হতে পারে, হঠাৎ একটি বড় অঙ্কের টাকা হাতে আসতে পারে। এটা ঠিক যেন দীর্ঘদিন বন্ধ একটি দরজা হঠাৎ রাতারাতি কোটিপতি হতে চলেছেন এবং ভাগ্যের দরজা খুলতে চলেছে। ডিসেম্বর সবচেয়ে শক্তিশালী দিক হলো তুলো রাশির শত্রুরা নিষ্ক্রিয় হয়ে পড়বে। যারা আপনার পেছনে কথা বলতো, যারা আপনাকে নিচে নামাতে চাইতো, যারা আপনাকে সুযোগে সৎ ব্যবহার করেছে এবং ঠকিয়েছে, সবার মুখ নিচে থেকেই বন্ধ হয়ে যাবে। এর সঙ্গে আসবে সমাজে সম্মান বৃদ্ধি, পরিবারের মানুষদের সঙ্গে সমর্থন, হঠাৎ কোনো সম্মানজনক দায়িত্ব পাওয়া, লোকের মধ্যে আপনার পরিচিত এবং নাম ফেম বৃদ্ধি। এই সেই সময় যখন আপনাকে কেউ থামাতে পারবে না, কারণ ভাগ্য পুরোপুরি আপনার পাশে দাঁড়িয়ে আছে। এগুলো খুব শক্তিশালী এবং অনেকের জীবন বদলে দেবে। জীবনের একটি বড় দুশ্চিন্তা শেষ হবে, যা আপনাকে গত দু তিন বছর ধরে কষ্ট দিচ্ছিল, সেই সমস্যার সমাধান হবে এই ডিসেম্বর মাসে। জীবনে নতুন মানুষের প্রবেশ, এমন একজন নতুন মানুষ আপনার লাইনের পথ বদলে দেবে। তিনি হতে পারেন প্রেম, নতুন বন্ধু, গাইড, গুরু কিংবা সহায়তাকারী কোনো ব্যক্তিত্ব। ভাগ্য বিপরীত দিক থেকে সুপ্রবাহ আনবে। আপনি ভেবেছিলেন সেখানে কিছুই নেই, কিন্তু ঠিক সেখান থেকেই এসে যাবে বিশাল সুযোগ। ডিসেম্বরের শেষ সপ্তাহে আপনি দেখবেন কিছু একটা নতুন শুরু হতে যাচ্ছে। এটাই দু হাজার ছাব্বিশের সৌভাগ্যদ্বার। এখানে আপনি বলবেন পুরনো সম্পর্ক ফিরবে, ভুল বোঝাবুঝি কমবে, দাম্পত্যের শান্তি, যারা সিঙ্গেল তাদের জীবনে প্রেম, প্রেমিক প্রেমিকার পরিবারের থেকে স্বীকৃতি, বিয়ের যোগ অত্যন্ত শক্তিশালী। এটা গল্পের মতো। যেমন ধরুন বহুদিন ধরে আপনি কারোর জন্য অপেক্ষা করেছিলেন, ডিসেম্বরের মাঝামাঝি হঠাৎ করে তার থেকে একটি বার্তা অথবা দেখা হয়ে যাওয়া, এমনটাই শক্তভাবে ধরা পড়ছে। ব্যবসায় নতুন লাভ, জমি বাড়ি ক্রয়, বন্ধ প্রকল্প আবার শুরু, নতুন চাকরির সুযোগ, পদোন্নতি, শত্রুর ব্যর্থতা, অফিস রাজনীতি কমে যাওয়া, সিনিয়রদের সমর্থন, ট্যাক্স, কোর্ট, কাগজপত্র সব কিছুতে ভালো ফল। এই সময় ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে রক্ষা করতে হবে, কিন্তু যেটা আপনার ভাগ্য তা আপনাকে ধরেই ফেলবে। মনে শান্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি, ভয়ের অবসান, জীবনে আলো প্রবেশ, ঘরের পরিবেশ শুদ্ধ হবে। প্রতি শুক্রবার সাদা ফুল অর্পণ করুন শনিদেবকে। সন্ধ্যায় ঘি, রূপোর রিং, তাবিজ, মা লক্ষ্মীর নাম জপ করুন, কালো ধূপ ব্যবহার করুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। তুলারাশির জন্য ডিসেম্বর দু হাজার পঁচিশ জীবনের সূচনা। প্রেম, টাকা, কাজ, পরিবার সব দিক থেকেই আলো ফিরবে। যা হারিয়েছিল তা ফিরে পাবেন, যা কষ্ট ছিল তা শেষ হবে। এটাই তুলারাশির সবচেয়ে ভালো সৌভাগ্যের সময়। একটা জিনিস মনে রাখবেন, ভাগ্য যখন জেগে ওঠে তখন জীবনে সব কিছুর গতিপথ বদলে যায়।
আর ঠিক এই সময়টাই তুলা রাশির জন্য সেই জাগরণের সময়। আপনি যে কষ্টগুলো এত বছর ধরে সহ্য করেছেন, যে রাতগুলো অশান্তিতে কেটেছিল, যে মানুষগুলো আপনাকে অবহেলা করত, সব কিছু জবাব দেওয়ার সময়। আর সেই সময় এখন এসে গেছে। ডিসেম্বরের শেষ সপ্তাহ আপনি নিজেই অনুভব করবেন আপনার ভেতরে যে নতুন শক্তি জন্ম নিচ্ছে। নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাস বাড়বে, মন পরিষ্কার হবে। আপনি নিজের জীবনের সব দরজা আপনার নতুন করে খুলতে শুরু করবে। এখন থেকে আপনার লক্ষ্য শুধু একটাই, নিজেকে থামাবেন না। যা পাবার তা আপনাকে ধরেই ফেলবে। যে সুযোগ আসবে তা ছোট ভাববেন না, কারণ দু হাজার ছাব্বিশের প্রথম তিন মাস আপনার জীবনে সবচেয়ে শক্তিশালী সময় হতে চলেছে। তাই মনে রাখবেন, যা কষ্ট ছিল তা শেষ, যা হারিয়েছিলেন তা ফিরে আসবে, আর যা ভালো আপনার জন্য লেখা আছে তা কোনো শক্তি এবার থামাতে পারবে না। ঈশ্বর আপনার পাশে আছে, আপনার সময় শুরু হয়েছে। এবার আপনি জিতবেন, যা চাইবেন তাই পাবেন, যা না পাওয়ার সেটাও আপনি পাবেন। শুধু আপনি আপনার লক্ষ্য স্থির রেখে নিজেকে সৎ রেখে সঠিক কাজে এগিয়ে যান, দেখবেন খুব ভালো ফল পাবেন। প্রতি শনিবার শনিদেবের মন্দিরে যান এবং একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালান, দেখবেন খুব ভালো ফল পাচ্ছেন। যে কোনো বাধা বিপত্তি দূর হয়ে যাবে, এমনকি সরকারি চাকুরি পর্যন্ত পেতে পারেন। এবং নিজেকে আপনি ঠাকুরের কাছে গিয়ে বলুন, হে শনিদেব, আমাকে তুমি শক্তি দাও, সমস্ত মনের ইচ্ছে পূর্ণ করো। দেখবে সমস্ত কাজে তুমি সাফল্য অর্জন করবে। এটাই শনিদেবের খেলা, তুমি যা চাইবে তাই পাবে এই ডিসেম্বর মাস। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টটি অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়।